পিরোজপুর সরকারি সোহরাওয়ার্দী কলেজে আসবাবপত্র ভাঙচুরের ঘটনার প্রতিবাদে এবং দোষীদের দৃষ্টান্তমূলক শাস্তির দাবিতে মানববন্ধন করেছে সাধারণ শিক্ষার্থীরা। রবিবার ষোলো নভেম্বর সকাল দশটায় কলেজ ক্যাম্পাসে এই মানববন্ধন অনুষ্ঠিত হয়। এতে অংশ নেন কলেজের শিক্ষার্থী আফরোজা তুলি, মোহাম্মদ মুইন উদ্দিন মানজুর আজিজ, রাকিব আহমেদ, ফিরোজ আহমেদ সহ আরও অনেকে। মানববন্ধনে একাত্মতা প্রকাশ করেন ছাত্র শিবিরের সভাপতি রাকিব মাহমুদ ও সেক্রেটারি রেদোয়ানুল ইসলাম সহ সংগঠনের অন্যান্য নেতারা। বক্তারা বলেন, কলেজের ভেতরে এ ধরনের ন্যাক্কারজনক ভাঙচুর কোনোভাবেই মেনে নেওয়া যায় না। তারা জড়িতদের দ্রুত গ্রেফতার ও আইনের আওতায় এনে দৃষ্টান্তমূলক শাস্তির দাবি জানান। একই সঙ্গে কলেজ প্রশাসনের ভূমিকা নিয়ে শিক্ষার্থীরা ক্ষোভ প্রকাশ করেন। ঘটনার পর এতদিনেও কেন এখনও জড়িতদের বিরুদ্ধে কার্যকর ব্যবস্থা নেওয়া হয়নি, সে প্রশ্নও তোলেন তারা।
মিডিয়ার প্রচারের মাধ্যমে অনেক গার্ডিয়ানদের মাঝে আতঙ্ক ছড়িয়ে গেছে যে কলেজে হয়তো লেখাপড়ার পরিবর্তে এই আমাদের ছেলেমেয়েরা যারা কলেজে যাচ্ছে তাদের আসলে আলটিমেট নিরাপত্তাটা নাই।
করছে, কিন্তু এই কলেজ প্রশাসন দুই দিনের মাথায় কোন ন্যূনতম তারা হচ্ছে একটা বিবৃতি দিতে পারে নাই। এটা ধিক্কারজনক, এটা লজ্জাজনক আমাদের জন্য। সুতরাং আমি বলতে চাই যে কলেজ প্রশাসনের নগদে ওখানে তাদেরকে বিবৃতি দেওয়া উচিত ছিল, তারা এটা দেয় নাই, তাদেরকে এটা লজ্জাজনক। এই কলেজ প্রশাসনের বিরুদ্ধে আমরা বলতেছি যে কলেজ প্রশাসন তারা তাদের দায়িত্বের জায়গা থেকে তারা তাদের দায়িত্ব পালন করতে পারে নাই। এটা আমাদের পক্ষ থেকে, সাধারণ শিক্ষার্থীদের পক্ষ থেকে আমরা তাদেরকে ধিক্কার জানাই।
তো শিক্ষার্থীদের মনে একটা আতঙ্কের সৃষ্টি হয়েছে, তাহলে আমাদের প্রশাসন, কলেজ প্রশাসনকে হাতে চুড়ি পরে বসে আছে। এখন এইটার উত্তর হচ্ছে প্রশাসন দিবে, কলেজ প্রশাসন, যে কলেজ স্যাররা আসলে কি করতেছে।
গত তেরো তারিখে আমাদের সরকারি সোহরাওয়ার্দী কলেজে ছাত্র সংসদে একজন ছাত্রদল নেতা, সাবেক ছাত্রদল নেতা, উনি ভাঙচুর চালিয়েছেন।
তেরোই নভেম্বর ইমরান আহমেদ সজীব ভাই সকাল আনুমানিক সকাল নয়টা বিশের দিকে ছাত্র সংসদে ঢুকে ছাত্র সংসদের আসবাবপত্র ভাঙচুর করে। সে ছাত্র সংসদের আসবাবপত্র ভাঙচুর করে নাই, সে সোহরাওয়ার্দী কলেজের শিক্ষার্থীদের ভবিষ্যৎ ভাঙচুর করছে। কিন্তু আমরা তার ব্যক্তিগত শত্রুতা বশত না, ভবিষ্যতে যেন এরকম আর কেউ অনাকাঙ্ক্ষিত ঘটনা না ঘটাতে পারে সেজন্য আমরা কলেজ প্রশাসনের কাছে দাবি জানাচ্ছি তার নামে একটা মামলা করা হোক, সেই মামলা করে বিচারের আওতায় আনা হোক, যাতে করে বিচারের আওতায় আনে এমন দৃষ্টান্তমূলক শাস্তি দেওয়া হোক যাতে করে ভবিষ্যতে এরকম কেউ আর করার যেন সাহস না দেখায়।
চালিয়েছে। আমরা কলেজ কর্তৃপক্ষের কাছে দূরত্ব দাবি জানাই, এই সন্ত্রাসীকে দ্রুত গ্রেপ্তার করে আইনের আওতায় নিয়ে আসতে হবে।
গত বৃহস্পতিবার সকালে পিরোজপুর সরকারি সোহরাওয়ার্দী কলেজের একটি কক্ষে ঢুকে মুখ ঢাকা এক যুবক ব্যাপক ভাঙচুর চালায়। তার সঙ্গে থাকা অন্য একজন ভাঙচুরের ভিডিও ধারণ করে। দুপুরে পর থেকেই ভিডিওটি সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হলে শিক্ষার্থী ও অভিভাবকদের মাঝে তীব্র প্রতিক্রিয়া ছড়িয়ে পড়ে।
ঘটনার পর কলেজের অধ্যক্ষ পান্না লাল রায় বৃহস্পতিবার রাতেই পিরোজপুর সদর থানায় একটি সাধারণ ডায়েরি করেন। সদর থানার ওসি রবিউল ইসলাম জানান, কলেজের পক্ষ থেকে করা জিডিটি তদন্ত করে আদালতে প্রতিবেদন দাখিল করা হবে। ভাইরাল ভিডিওতে থাকা যুবকের পরিচয় নিশ্চিত করা হয়েছে। তিনি পিরোজপুর জেলা ছাত্রদলের সাবেক সহসভাপতি ইমরান আহমেদ সজীব। এ ঘটনার পর শুক্রবার সন্ধ্যায় কেন্দ্রীয় ছাত্রদলের দপ্তর সম্পাদক জাহাঙ্গীর আলম স্বাক্ষরিত এক বিজ্ঞপ্তিতে তাকে দলের প্রাথমিক সদস্যপদ থেকে বহিষ্কার করা হয়। ভিডিও ধারণকারী ব্যক্তিসহ অন্যান্যদের পরিচয় নিশ্চিত করতে তদন্ত চলছে বলে জানিয়েছে সংশ্লিষ্ট কর্তৃপক্ষ।